পরে কখন উঠেছি সেটা টাইমটা বলতে লজ্জা লাগছে আমার এখন, তাও তো বলতে হবে। এটা মনে হয় আমার লাইফে মনে হয় দুবার হয়েছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন দেখো এই যে সকালে এখনো চা খাওয়া হয়নি আমাদের, এই চা তৈরি হচ্ছে এখন। এখন বাজে সকাল সাতটা তিরিশ। ভাত ভাতও রান্না শুরু হয়েছে নাকি?
হুম, খাবে না
ও এটা কি?
ওটা? এই গরম গরম গরম, ওটা কিছু না, আলু ভাজা করেছি তাই কড়াই।
এখন সকালে চা খাবো বন্ধুরা, চা খেয়ে তারপরে একটুখানি হারমোনিয়ামটা নিয়ে বসবো। দুদিন ধরে কোনো শ্যুট করতে পারিনি, ব্লগে শ্যুট করতে পারিনি। তোমার তোমার দেখেছি, তোমাদের আগের দিন কালকে মানে একটা রিলসের মাধ্যমে বলেওছি তো, কারণ ডিউটির এত প্রেশার পড়ে গেছিলো।
আমরা অসম্ভব ক্লান্ত।
হ্যাঁ, তা ডিউটির এত প্রেশার পড়ে গেছিলো, আসতেই যাচ্ছি আসতেই যাচ্ছি, কোনো বাইরে থাকা হচ্ছে না, ব্লগ কি ব্লগ শ্যুট করবো। তো কালকে এসছি ডিউটি থেকে, আজকে আমার ছুটি, আজকে শনিবার, আজকে আমার ছুটির দিন। তো এখন চা খেয়ে একটু হারমোনিয়ামে বসবো, তারপরে আজকে একটু কাজ আছে বলে কি কয়েকটা আম পাড়তে হবে গাছ থেকে, ওই আমগুলো পড়ে যাচ্ছে আর সব লোকে লোকে নিয়ে যাচ্ছে, তো এটাকে পারবো। তার আগে এখন কখন, এখনই পারবো, এখন পারবো না, একটু পরে পারবো, কারণ এখন আমার অনেক কাজ আছে। এখন আবার যেতে হবে একটু বাজারে, বাজার থেকে এসে তারপরে আচ্ছা বাজারে পরে যাবো নাকি?
বাজারে কি বাজার করতে যাবা?
না না, ওই আম ওই আমটা কালকে দিয়েছে না বন্ধুটা, বাড়িতে দিয়ে আসতে হবে না, কালকে হয়তো বর্ষার জন্য নিয়ে আসতে পারিনি, তো পরে আসি তারপরে যাবো নাকি।
ভালো মন্দ পরে যাও, পরে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যাবো গৌরবকে নিয়ে পড়তে, নটার সময় পড়া আছে বন্ধুরা, সাড়ে আটটার সময় বেরিয়ে যাবো।
এই চাটা নিয়ে যাও তোমার।
সাড়ে আটটা পর্যন্ত আ আ করি। হুম।
হা হা করি
আর একটা লেটেস্ট নিউজ তোমাদের দিই, আমার ঘুমের ঘাটতি এত পরিমাণে ছিল, এত পরিমাণে ছিল, কালকে ডিউটি থেকে এসে দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছি, সবাই তিনজনে শুয়ে পড়েছি।
বাবা। কালকে
আর গৌরব মনে একটু আগে উঠেছে, আমরা দুপুর তিনটের সময় শুয়েছি খাওয়া দাওয়া করে।
একটু আগে না, ও পাঁচটার আগে উঠে গেছে, পড়তে যাবে তাই একটা ই ছিল।
হ্যাঁ হ্যাঁ, বিকাল কারণ পড়া ছিল, কিন্তু আগে রাত মানে বর্ষা দুপুর দুপুরের পরে পরে না প্রচণ্ড বর্ষা হয়েছে, আমরা জানি না, আমরা তো ঘুমিয়ে গেছিলাম।
তুমি জানো না, আমি জানি, আমি উঠেছিলাম। এই কি,
তুমি উঠে শুয়ে শুয়ে পড়েছি তাহলে।
হ্যাঁ কি করবো, বর্ষা হচ্ছে, ও যেতে পারবে না, তাহলে আর উঠে তো আমার কোনো লাভ নেই, এই জন্য।
হুম, এইবারে পরে কখন উঠেছি সেটা টাইমটা বলতে লজ্জা লাগছে আমার এখন, তাও তো বলতে হবে। এটা মনে হয় আমার লাইফে মনে হয় দুবার হয়েছে, এর আগে যেটা হয়েছে এই এত এতটা না, কালকেরটা আর বেশি টাইম। কালকে রাত এগারোটার সময় আমরা ঘুম থেকে উঠেছি। কেন তুই আমার ঘর চিনিস না? কোথায় তালা মারা? হ্যাঁ ঘুরে নিয়ে যাও, একটু কষ্ট করো, জীবনে কষ্ট না করলে কিচ্ছু হবে না বাবা। এখান থেকে ঢুকো, ঢুকে নিয়ে যাও। এখন চাটা খেয়ে একটুখানি হা হা করি, তুমি চাটা নিচে নিচে নিয়ে এসো।
এই মুড়িটা ভাজো কেন তুমি আমার পরে?
হ্যাঁ, ওটা খাবা কি করে? তুমি তো আর খেতে পারছো না, আমি ওটা নষ্ট করবো পয়সা দিয়ে, কিছু করার নেই।
ভাজলে ওরা অন্যরকম হয়ে যায়। এখন একটুখানি চাটা চা ওই তাহলে পরিটা পরিটা আসার পরে তারপরে যা করা করবো নাকি। তো আম পাড়ার জন্য একটা আমার ছোটো ভাইয়ের কাছ থেকে একটা বাঁশের বড় চোর মতো নিয়ে এসেছি, ওটাতে মাথায় এসে আম পাড়ার এইগুলো হয় না, নেটগুলো যেরকম বাঁধে ওরকম করে বানাতে হবে, বানিয়ে তারপরে আমগুলো পাড়তে হবে। কাঁচা আম ওগুলো থাকলে না একটা দুটো করে হাওয়ায় পড়ে যাচ্ছে আর লোকে নিয়ে পা পালিয়ে যাচ্ছে। ওরা ভালো জাতের আম, হিমসাগর, তো ওগুলোকে পেড়ে বাড়িতে সব নিয়ে আসতে হবে।
ওইটা হিমসাগর যেটা গাছটা দেখালাম না অন্যটা?
আমার দুটো গাছ আছে, তুমি কোন গাছটা কথা বলছো?
আমি তো সামনের গাছটার কথা বলছি, আমি তো বললাম যে হুম,
ওই বাছর বাড়িতে বাড়িতে গেছে যেটা, ওটা বলছে ছোটো বলছে একদম বেকার যাই আম জাত সেই জাত।
তাহলে ও ওগুলো বিক্রি করে দাও।
কে ফোন করলো আবার? আচ্ছা দাদা, হ্যাঁ দাদা বলেন। হ্যাঁ হ্যাঁ তারপর হ্যাঁ তারপরে
এখন বন্ধুরা ও যেখানে আগে ডিউটি করতো সেখানে ওর যে বিছনাটা, মানে চারপাই বলে যেটাকে আর কি, ওইটা রয়ে গেছে। আর নতুন যে জায়গায় গেছে সেইখানটাতে ওটার ব্যবস্থা এখনও নেই, কিন্তু ওখানে ডিউটি দিতে হচ্ছে যেহেতু বেশি, তো খাটটা তো প্রয়োজন।
কেন আজকে কি হলো?
তা ওই পুরোনো জায়গার থেকে নতুন জায়গায় কি করে খাটটা নিয়ে যাবে সেইটার আর কি ব্যবস্থা চলছে।
ও
কালকে রাত্রে এক দাদাকে বলেছে যে তুমি একটা ভ্যান ঠিক করে পাঠিয়ে দাও, তা সেই দাদা সেই সম্পর্কে এখন আর কি ফোন করেছে। আর কি বলবো বন্ধুরা,
হ্যাঁ, ওই বাক্সটা পাঠানো দেওয়া আছে তো, বাক্স তো মানে তালা ফালা মারা আছে না, ওটা তো কেউ না থাকলে তো খোলা যাবে না।
শরীরটা এত ক্লান্ত যাচ্ছে, এত ক্লান্ত যাচ্ছে, কোনো কাজ করতে ভালো লাগছে না।
হ্যাঁ তাহলে হ্যাঁ তাহলে তাহলে ওই বাক্সটা পাঠাতে হবে আর ওই চার পয়সা।
কিন্তু উঠেছি কিন্তু সকালেই, আমি উঠেছি সবার আগে, উঠে বাসন ধোয়া, তারপরে ঘর ঝাড় দেওয়া, মোছা, এগুলো সব কমপ্লিট করে দিয়েছি।
না না না, ও বাড়িতে হবে।
রান্নাও এখন হয়ে গেল দেখলে তোমরা। কিন্তু একদম ইচ্ছা হচ্ছে, মনে হচ্ছে চুপচাপ শুয়ে থাকি নাহলে বসে থাকি।
ওই ওই শোনেন আমি বলছি, ওই চার পায়টা পাঠাবে আর বাক্স মধ্যে বস্তা বস্তা রাখা আছে, ওটা পড়া দেখতেছে না জানি না।
একটা দিন অন্তত রেস্টের দরকার, কারণ ওর ডিউটি পরিবর্তনের সাথে সাথে এত দৌড়ভাগির মতো জীবনটা হয়ে গেল, মানে রেস্ট করার টাইম নেই।
ওই বাক্সটা পাঠাবে, চার পায়টা ভিতরে বসে যাবে বাক্সটা, ঠিক আছে? আর ওই আর ওই টেবিল
এবার গৌরবের সাথেও মাঝে মাঝে যেতে হচ্ছে, সব মিলে ঝুলে না, মানে প্রপার ঘুম তো হচ্ছেই না।
ওইখানে তো জায়গা আছে, হুম
সকালে যায়, আবার রাত্রিরে আস, মানে রাত্রে এসে আবার ভোর রাত্রিরে চলে যায়।
লাইটটা অত আমি যাবো ওখানে, আমি যাবো তো, আমি কাল পরশু যেতে পারি ওখানে, কাল পরশু যাবো, ঠিক আছে?
তা আমাদের শুতে শুতে নাই নাই করেও এগারোটা বারোটা তো হয়েই যায়।
তো
তা আবার যদি চারটেয় উঠি তাহলে কয় ঘন্টা ঘুম হচ্ছে?
ওই তো আমি কি বলছি, ওই চারপাইটা আর ওই বাক্সটা আর ওই দেখবেন ওই জলের যে টেবিলটা আছে না, টি টেবিলটা, ওইটাই তিনটে জিনিস পাঠানো হবে।
দুপুরবেলা তো ঘুমানোর কোনো পার্ট নেই, কোনো সময়ও নেই, যার জন্য একদম ভাল লাগছে না। মনে হচ্ছে দুটো দিন যদি ব্রেক নেওয়া যায় সব কিছুর থেকে, মানে আমার কথা বলছি, ও তো ওর মতো আছে ঠিক আছে, কিন্তু আমার একদম ভাল লাগছে না।
না না ডাইনিং টেবিল পার্থ ওই ওই টেবিল ছাড়া খায় না বলছে।
মনে হচ্ছে চুপচাপ থাকি একদম, এই যে উঠেই আবার সেই কাজ, সেই একরকম জীবন, আমার একদমই মানে শ্যুট করছে না, যেন শরীরও পারমিট করছে না, বিরক্তও লাগছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। কি হয়েছে?
যাই হোক, কালকে রাত্রিরে আমরা এই আলু সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়ে ভাত খেলাম।
হ্যাঁ
ও তো তার আগে ভাত খেয়ে নিয়েছে, সেই সময় তার ওগুলো ছিল না। পরে আমার জিজ্ঞেস করছে যে কী দিয়ে ভাত খেলে রাত্রিরে, তা বললাম, বলে বাবা নিজেরা ভালো ভালো খেলে। বললাম বাবা এইটাই তোর কাছে?
হুম।
বলে তা আবার কি, আলু সিদ্ধ ভেন্ডি সিদ্ধর উপর কথা হয়, সকালবেলা তাই রান্না করে দিয়েছি, খা।
তারপর রাত্রিবেলা কি খেয়ে কি দেখেছে?
ওই যে ভেন্ডি ছিল না তরকারি, আর ওই যে এমনি যে নিরামিষ তরকারি তাই দিয়ে।
ও তাহলে তরকারি থেকে সেদ্ধ ভালো,
হুম, ওর কাছে খুব ভালো লাগে।
ভালো তো, খরচা কমে যাবে তোর ভাড়াটা।
ও লক্ষ্মী ছেলে, ওর কোনো ডিমান্ড নাই। ওর মতো একটা ছেলে হওয়া অনেক কষ্টের ব্যাপার, সচরাচর কেউ এরকম হয় না।
রেডি হও, রেডি হও।
গোডাউনটা খুলে দেয় তাহলে তুই রেডি হবো কি? খাবো না আমি
এতক্ষণ বসে আছো কেন না খেয়ে?
তো, এতক্ষণ খাওয়ার টাইম না হলে খাওয়া যায়। তো বন্ধুরা এখন ব্রেকফাস্ট হবে পান্তা ভাত। রাত্রেবেলা ভাত ছিল, যার জন্যে ওটাকে জল দিয়ে রাখা হয়েছে, ওইটা খাবো আর কি। চা খেলাম, এখনও খাওয়ার টাইম হয়নি যদিও, চা কিছুক্ষণ হলো দশ সাত দশ মিনিট মতো হয়েছে চা খেয়েছি। তো এখন খেতে হবে, কিছু করার নেই, কারণ যেহেতু যেতে হবে। সুন্দর ওয়েদার, সকালে এক ঝলক রৌদ্র বেরিয়েছিল, তারপরে আবার বন্ধ হয়ে গেল। বর্ষাটা আগের দিন খুব ভালোই বর্ষা হয়েছে, বর্ষা হয়ে একদম গাছপালাগুলো একদম ঝাড়া দিয়ে উঠেছে। এই দেখো এই বাঁশটা দেখেছো বন্ধুরা, এই বাঁশটা দিয়ে এই বাঁশটা দিয়ে তৈরি করবো আমপাড়ার কোটা। দাঁড়া বাবা দাঁড়া, এটা সরিয়ে সরিয়ে দিই। এটা আবার সার্ভিসিং করতে হবে বুঝলি তো, সার্ভিসিং করাচ্ছে না আবার অনেকদিন হয়ে গেল, অনেক ডিস্টার্ব দিচ্ছে গাড়িটার মধ্যে। এত সার্ভিসিং করে পাওয়া যায়, রাস্তাঘাটের যা চেহারা, সার্ভিসিং করেও মানে বেশি দিন যায় না। রাস্তাগুলো এত খারাপ হয়ে গেছে মানে ভাষায় প্রকাশ করা যায় না। পাইপ লাইনের কাজগুলো করে রাস্তাগুলো এখন শেষ করে দিয়েছে। তো অন্য জায়গা দিয়ে রাস্তাগুলো তৈরি হচ্ছে, আবার নতুন করে দেখি একটা দুটো রাস্তাতে কাজ শুরু হয়েছে। আমাদের আমাদের রাস্তায় কবে হবে কে জানে। এবার আমি রেডি হয়ে তুমি নিয়ে আসো। এই দেখো বন্ধুরা পান্তা ভাত, এটা খেয়ে আবার ঘুম না পায় তাই ভাবছি আবার।
হুম, ঘুমিয়ে পড়বা, অসুবিধার কি আছে? অসুবিধার কিছু নেই।
কি ঘুম কি ঘুম রে বাপ রে বাপ। এখনো অবশ্য ঘুমের রেশ কাটেনি, আর একটু আর একটু ঘুমাতে হবে।
দুপুরবেলা আবার ঘুমিয়ে, বাড়ি এসে খেয়েই আবার ঘুমিয়ে। আহ, এইরকম কয়েকজনে মাখিয়ে মাখিয়ে দেয় আর খায়, আমার একটু মানে ই আছে না বাবা, বলবো না।
কেউ মাখিয়ে দিচ্ছে কি না দিচ্ছে সেটা আমাকে দেখতে যাচ্ছি, তুমি কি দেখতে পাচ্ছ?
তোমার তোমার নিজের কি মনে হয়? তুমি তো চারিপাশে ঘোরো, কম বেশি লোকের কথা শোনো।
অবশ্যই দেয় সবাই, অবশ্যই দেবে, কেন দেবে না?
আচ্ছা, মানে তোমারটাই হচ্ছে কম হয়, লোকে অনেক বেশি বেশি করে তার বরদের জন্য, তোমারটাই মোটে হচ্ছে না কোনো রকম ভাবে, নাকি?
আমি তোমাকে বলেছি হচ্ছে না,
কোনো সময় তো এমনি বলো না। ও আর দুটো কাজ, ওর চুল কাটাবা, এই যে অনেক বড় হয়ে গেছে মাথার চুলগুলো,
কখন কাটাবো?
ওর পড়ে আসার পরে চুল কাটিয়ে দাও, নাহলে আর টাইম কোথায়, তোমারও সময় নেই, ওরও সময় হয় না, চুলগুলো কাটাও। আচ্ছা আজকে না, কালকে রবিবার আছে, কালকেই করে দাও নাকি? কালকে সকালে পড়া নেই, তোমারও সকালে ডিউটি নেই, কিন্তু কালকে করবো, নাহলে মাথার চুলগুলো কত বড় বড় হয়ে গেছে, ভাল লাগে না দেখতে। এই চুলগুলো কেটে দিলে।
ওই
এই দেখো বন্ধুরা, বসে বসে এখন ড্রাম বাজাচ্ছে। ও হচ্ছে মিউজিক নিয়ে ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে, মানে একটা সেকেন্ড ছাড়ে না যখন ও মানে মিউজিক ছাড়বে না। পড়াটা একটু কম হলে হবে, কিন্তু মিউজিকটা কম হলে হবে না।
মানে সামনে মাধ্যমিক দেবে, সেটা যেরকম চিন্তা আছে, নেই বললে ভুল হবে, সেটারও চিন্তা আছে, কিন্তু তার সাথে সাথে
ও যদি চায় মিউজিক নিয়ে কিছু করবে, তাহলে ওর মতো ফেসিলিটি আছে কারোর? সব হাওয়া হাওয়া জিনিস পড়ে রয়েছে বাড়িতে, তাহলে
না, হুম, না না সেটা তো ও একশো বার চায় যে ও মিউজিক নিয়েই কিছু করবে, কিন্তু আমরা মানে ঠিক সে অতটা মানে নির্ভরতা পাই না। সব বাবা মারই চায় যে চাকরি করুক, সরকারি চাকরিটা বিশেষ করে ম্যান্ডেটারি ভাবি আমরা ভাবি, কিন্তু এর বাইরে গিয়ে যে গান বাজনাটাও যে প্রফেশন হিসাবে নিজের জীবনে ইনক্লুড করা যায় সেইটা আমরা খুব কমই ভাবি। এখন দেখা যাক ও ধীরে ধীরে যেমন বড় হবে, যেভাবে ও নিজের তৈরি করবে কেরিয়ারটা, কম বেশি সাপোর্ট করার চেষ্টা করব, এই আর কি। তাই একজনের খাওয়াও হয়ে গেল, এই যে এখন বেরোবে, এখন বেরোতে বেরোতে আবার ঘুমিয়ে না পড়ে আমি এখন সেই চিন্তা করছি।
করতে পারি।
হুম, ঠিক আছে।
এই যে বন্ধুরা, আমি এখন এই হাবড়াতে চলে এসেছি ছেলেকে নিয়ে। এখন এই চার দোকানে বসেছি, দেখো এই সামনে রাস্তা, আর এই চার দোকানে এখানে পাখা চলছে, এখানে বসে আমি টাইমটা মানে পাস করছি আর বসে চা খাচ্ছি। একবার চা খাওয়া হয়ে গেছে, আবার একবার খাবো, খেয়ে টাইম হবে ছেলেকে নিয়ে পালিয়ে যাবো। তো এখন বাজে দশটা, বারোটা কি সাড়ে এগারোটার সময়, সাড়ে এগারোটা থেকে বারোটা কি সাড়ে জানি না কতক্ষণ পড়া হবে। ও পড়া শেষ হয়ে গেলে ফোন করবে, আমি এখান থেকে বেরিয়ে যাবো। পাশেই, বেশি বেশি দূর না, এই কাছাকাছি, এখানটায় দুটো চারটে বাড়ি পরেই গৌরব পড়ছে। তো এখন এখানে আছে, বাইরে আজকে দেখো প্রচণ্ড রৌদ্র বেড়েছে, দেখো কি প্রচণ্ড রৌদ্র। আর আমার পিছনে এখানে গ্রাউন্ড, যে গ্রাউন্ডে আমি বসে থাকি, এখন বর্ষার সময় জল হয়েছে তো ওখানে বসা যাচ্ছে না, কিন্তু এখানে এখন মেলা হবে, মেলার সব দোকানপাটের মানে বানানোর তৈরি মানে শুরু হচ্ছে, সব দোকানপাট এসে গেছে, ওগুলোকে বানাচ্ছে সবাই, সেটিং করছে। তো এখন এখানে বসতে পারছি না, যেহেতু কিছু কিছু জায়গায় জল আছে। তো এই দোকানে বসে আছি, একবার চা খেয়েছি, আবার খাবো, তারপর বাড়ি চলে যাবো। তো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার কন্টিনিউ করবো। কী হয়েছে?
কিছু না, দেখছি দেখছি কিছু না, ওই কি খাতা তাই।
হ্যাঁ, কি দেখছো? হ্যাঁ, এই যে খাতা নিয়ে আসলাম। আরে পড়া কিন্তু আমি দিয়েছি। হ্যাঁ, ওটা মাকে বলে দিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে মাকে কীভাবে বললি? মানে প্রথমে আমি দিয়েছি, তারপর বাবা আমাকে দিয়ে দিয়েছে, সেটা বললি?
কিছুই বলিনি, মা নিজে নিজেই বলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আম কাটলে নাকি?
হ্যাঁ ওই যে চলো নিচে মাখিয়ে রেখে এসেছি, ব্যাস।
ও আরে এখনো খাবার হয়নি। তো বন্ধুরা এখন একটু আম খাই, একটু ধুয়ে, গাছের আম, টাটকা টাটকা আম কাটিয়ে মাখানো হয়ে গেছে, গোপা রেখেছে, এখন আমাকে দেবে, আমি টপ টপ করে খেয়ে নেবো।
হুম,
মেনে যা যা এখন খাওয়ানি যা। আবার মেঘ করেছে বন্ধুরা, দেখো পুরো আকাশে মেঘ, এই দেখো। আমার মনে হচ্ছে হাওয়া হচ্ছে, কিন্তু জানি না হবে কি না, তবে মনে হচ্ছে বর্ষা হতে পারে, কারণ এখনো পর্যন্ত যা হাবভাব মনে হচ্ছে বর্ষাটা হতে পারে। তো আমি একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে একটু আম খাই। তো আজকে ব্লগটা এখানে রাখবো, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্র্যান্ড ব্লগের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো যে যেখান থেকে দেখছো। দুদিন ব্লগ আপলোড করতে পারিনি, তার জন্য দুঃখিত। বুঝতে পারছো বাড়িতে না থাকলে ব্লগ কাকে নিয়ে করবো, যার জন্য মানে দিতে পারিনি।
কারণ আমাদের একটু রেস্টের দরকার ছিল।
তো আমি তো মোটামুটি রেস্ট করেছি, ঠিক আছে। গোপাল এখনও রেস্ট হয়নি বলছে, দেখা যাক আজকে আবার দুপুরে রেস্ট করবে, বিকেল আবার আবার ছেলেকে নিয়ে যেতে হবে পড়াতে। তো এখন যদি বর্ষা হয় ভালো, বর্ষা হলে ভালো, আমি চাই বর্ষা হোক কন্টিনিউ কয়েকদিন, তাহলে মহলটা পুরো ঠান্ডা হয়ে যাবে। তো রাখছি, তো আবার দেখা হচ্ছে কালকে। বাই বাই, টাটা। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে করে দিও ব্লগটা, আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। ঠিক আছে, রাখছি, বাই বাই, টাটা।